আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা সেকেন্ড পার্ট, ঠিক আছে? HSC 2025 এবছর যারা HSC পরীক্ষা দিবা সেকেন্ড পার্টের জন্য 100% শেষ পজিশনে কি কি পড়বা, চূড়ান্ত সাজেশন যেগুলো দিব জাস্ট এগুলো দেখে যাবা, আর কিছু পড়তে হবে না তোমাকে, ঠিক আছে? প্রথমে হচ্ছে রচনা কোনটা পড়বা, তোমাদেরকে প্রথমে আজকে আমি রচনা দেখিয়ে দিব, রচনা কোনটা পড়বা। দেখো, আধুনিক তথ্য প্রযুক্তি অর্থাৎ আইসিটি যেটাকে বলা হয়, হ্যাঁ, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, এটা 100% ইম্পর্টেন্ট যে কোনো বোর্ডের, ঠিক আছে? তোমাদের রচনা যেহেতু অনেকগুলো থাকে 100% ইম্পর্টেন্ট বলে রাখতেছি। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা পড়বা। তাহলে দুইটা রচনা বললাম না, যা আরো বেশি পড়তে চাও, বিশেষ করে এই যে দেখো বাংলাদেশের পোশাক শিল্প, জাস্ট এটা, আর হচ্ছে এই যে মানে দৈনন্দিন কাজে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, ঠিক আছে, সব ক্ষেত্রে বিজ্ঞান, যেটা বিজ্ঞান রিলেটেড জাস্ট এটা পড়বা। আমি এই যা কয়টা বললাম জাস্ট এই কয়টা পড়লেই হবে 100%, ঠিক আছে? আর পড়ার দরকার নেই রচনা। এরপরে কুদে গল্প কি পড়বা, দেখো যারা কুদে গল্পে পড়তে চাও, কুদে গল্প কয়টা পড়বা আমি বলে দিচ্ছি, শুধু তোমরা জাস্ট একটু দেখো। এই যে এখান থেকে 1 নাম্বারটা পড়বা, কুদে গল্প এখান থেকে জাস্ট 1 নাম্বারটা পড়বা। আচ্ছা, এরপরে হচ্ছে 2 নাম্বারটা পড়বা। আচ্ছা, এরপরে যে কোনো কুদে গল্প তো আমি লিখার একটা শর্টকাট দিচ্ছি, তোমরা কিন্তু পারবো এটা। আচ্ছা, আর বিশেষ করে হচ্ছে 6 নাম্বারটা পড়বা। জাস্ট এই তিনটা পড়লে তোমাকে মানে বাকিগুলো তুমি লিখতে পারবা, এই তিনটা পড়লে বাকিগুলা এমনিতেই লিখতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে সংলাপ, সংলাপ কি পড়বা, কয়টা সংলাপ পড়বা, এই যে দেখো বইমেলার অভিজ্ঞতা, এটা পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে যে ইন্টারনেট, বিশেষ করে ইন্টারনেট সম্পর্কে, ইন্টারনেটের সুফল আর কুফল, ফেসবুকের সুফল আর কুফল, এটা পড়তে পারো। আচ্ছা, এরপরে সর্বশেষ আর একটা পড়বা, আর কিছু পড়া দরকার নেই। বর্তমানে যেটা খুবই আলোচিত, এটা হচ্ছে তোমার এই যে দেখো শিশু নারীর প্রতি সহিংসতা, এটা জাস্ট পড়বা, ঠিক আছে? এই তিনটা পড়বা, আমি মাত্র অল্প কয়েকটা করে দিচ্ছি সংলাপ। আচ্ছা, এরপরে তোমরা ভাব সম্প্রসারণ কোনটা কোনটা পড়বা, ভাব সম্প্রসারণ কোনটা কোনটা পড়বা, জাস্ট এটা অনেক ভাব সম্প্রসারণ আছে, কিন্তু স্যার কয়টা পড়বো আমরা, জাস্ট এগুলো একটু দেখো। বিশেষ করে তোমরা 24 আর হচ্ছে 23 সালের বোর্ডের, 24 সালে আর হচ্ছে 23 সালের বোর্ডে যেগুলো আসছে, বিশেষ করে এগুলা জাস্ট তোমরা একটু পড়লেই হবে, ঠিক আছে? জাস্ট এই তিনটা সবাই, মানে এই দুইটা বোর্ডের পড়বা খালি, ঠিক আছে? এরপরে ওই সাজেশন যারা নিচ্ছ, এটার ভিতরে আমি সুন্দর করে বলে দিয়েছি কোনটা কোনটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে ভাব সম্প্রসারণ বা দিলাম তো সারাংশ কোনটা পড়বা, কোনটা কোনটা সারাংশ পড়বা, বিশেষ করে সারাংশটা বেশি আসে, বুঝছো? সারমর্ম যেটা, এটা কিন্তু আসে না। সো এখান থেকে আমার এই শিট থেকে যারা নিছো, মাত্র তুমি 1 থেকে 10 পর্যন্ত পড়বা, 1 থেকে কি 10 পর্যন্ত পড়বা, সবাই একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। মাত্র 1 থেকে কয় পর্যন্ত পড়বা, 10 পর্যন্ত পড়লেই যথেষ্ট, আর পড়তে হবে না, ঠিক আছে? এগুলোতে মানে কি বলবো, কেউ যদি এগুলা 10 মিনিট করে পড়ে সময় দেয়, তাহলে সে 1 ঘন্টায় সব শিখতে পারে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এরপরে তোমরা যেটা দেখবে, আমি কিন্তু উল্টাভাবে আসছি, আবেদনপত্র কয়টা পড়বা, আবেদনপত্র কি পড়বা একটু দেখো। আবেদনপত্র পড়বা হচ্ছে শিক্ষা সফর সম্পর্কে আর হচ্ছে বিনা বেতনে, এই দুইটাই বেশি শিক্ষা সফর আর হচ্ছে কি বিনা বেতনে পড়ার জন্য অথবা এই হাফ বেতনে পড়ার জন্য, এই দুইটা সম্পর্কে সবচেয়ে বেশি বার আসে। আর এই দুইটা পারলে বাকিগুলো যে কোনো সবকিছু কিন্তু গুছিয়ে লেখা যায়, বানিয়ে লেখা যায়, এটাই। আচ্ছা, এরপরে দেখো তোমরা যেটা পড়বা চিঠি বা ইমেল। ইমেল আছে, ইমেল প্রকৃতপক্ষে ইমেলের জাস্ট তুমি যদি নিয়মটা পারো তাহলে কিন্তু বানিয়ে লিখতে পারো। যেমন হঠাৎ করে একটা ইমেল আসছে যে HSC পরীক্ষার প্রিপারেশন নিয়ে তোমার বন্ধুকে একটা ইমেল লিখো, তাহলে এটা পারবা না। অথবা ফেসবুকের সুফল আর কুফল নিয়ে বলছে শিক্ষা সফরে যাওয়ার জন্য, ঠিক আছে, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এটা বলছে, এটা আসতে পারে। সো আমি বলবো তোমরা ইমেল আমার এই শিট থেকে 1 থেকে 5 পর্যন্ত জাস্ট একটু দেখবা, আর কিছু দেখার দরকার নেই। 1 থেকে 5 পর্যন্ত এই যে স্ক্রিনশট নিতে পারো, আর যারা নিছো তো দেখতে পারো। আচ্ছা, এরপরে তোমরা যেটা পড়বা এটা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন তোমাদের মানে এটা বলবো হচ্ছে 99% ইম্পর্টেন্ট, এই যে এটা, ঠিক আছে, মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো এগুলোর দাম বেড়ে যাচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে কলেজের বিভিন্ন উদযাপিত অনুষ্ঠান, অনেক কিছু, ঠিক আছে, দিবস পালিত হয়, এগুলো পড়বা। আর হচ্ছে সড়ক দুর্ঘটনা আর হচ্ছে যানজট, এই চারটা পড়বা, ঠিক আছে। এখান থেকে 4 নং আর হচ্ছে কি 6 নং, বাস, আর পড়ার দরকার নেই। এরপরে তোমরা দিনলিপি, দিনলিপি মানে তুমি সারাদিন কি কি কাজ করছো, হ্যাঁ, সারাদিন কি কি কাজ করছো কোনো একটা ঘটনা সম্পর্কে এটা লেখার জন্য, আর এটা আমি বলেছিলাম। তো এখান থেকে পড়বা হচ্ছে দেখো 1 নাম্বার পড়বা, 2 নাম্বার, 3 নাম্বার আর হচ্ছে তোমার 6 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি দেখি এখন আমরা কোনগুলো পড়বো। অনুবাদ, পারিভাষিক শব্দ। আচ্ছা, এখন পারিভাষিক শব্দতে আমরা যাই। পারিভাষিক শব্দ জাস্ট আমার ইউটিউব চ্যানেলে একটা লেকচার দেওয়া আছে, একটা ভিডিও দেওয়া আছে সকল বোর্ডের, ঠিক আছে, 24 সাল থেকে প্রায় 19 সাল পর্যন্ত, 24 আর 19 সাল, 24 সাল থেকে 19 সালের বোর্ড পর্যন্ত কেউ যদি পড়তে পারো তাহলে 100% আমি শিওর দিতে পারি 10টা থেকে 10টাই কমন পড়বে তোমার, মানে 10 14টা থেকে না, 14টা থেকে যে কোনো 10টা 100% কমন পাবাই তুমি, ঠিক আছে। তার মানে বোর্ডগুলো জাস্ট পড়বা, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, জাস্ট এটা দেখলে হয়ে যাবে। এরপর আমরা গ্রামারে চলে আসি। এখন এই গ্রামার নিয়ে আমি কিছু কথা বলি তোমাদেরকে। গ্রামারের বিষয়টি হচ্ছে এমন, এটাতে গ্রামারে কিন্তু 30 নাম্বার, 30-এ 30 পাওয়া সম্ভব। বাংলাতে A+ পাওয়া সবচেয়ে বেশি সহজ। অনেকে বলে স্যার কেমনে সহজ, গ্রামারে যে 30 নাম্বার, 30-এ 30 পাওয়া সম্ভব। আবার অনেকে 30-এর মধ্যে 15 পাবে না। কেন আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদেরকে দেখবা 1 নং এ উচ্চারণ থাকে আর হচ্ছে উচ্চারণের নিয়ম থাকে। এখন তুমি কোনটা লিখবা, তুমি কি উচ্চারণ লিখবা নাকি উচ্চারণের নিয়ম লিখবা? আচ্ছা তুমি একটু বলো তো, এখানে বলছে উদাহরণ সহ মফলা উচ্চারণের 5টি নিয়ম লিখতা। এই যে এই 5টি নিয়ম লিখতে এতক্ষণ, এই যে এতটাই পুরোটা লিখতে হবে, তার মানে এটা লিখতে কমপক্ষে তোমার 10 থেকে 15 মিনিট সময় যাবে। অপর দিকে এটার অথবা আছে, এটার অথবা হচ্ছে আমি তোমাদেরকে দেখাই, এটার অথবা যে 5টা উচ্চারণ লিখতে এরকম, যেমন অতীত আছে, এটাকে জাস্ট ঘুরিয়ে এটা লিখবা অতীত। এভাবে 5টা লিখতে পারলে 5 নাম্বার। তাহলে এইদিকে 5টা যদি কমন পড়ে যায় মাত্র লাগবে 2 মিনিট, আর ওইদিকে হচ্ছে 15 থেকে 20 মিনিট লাগতেছে তোমার। তাহলে কোনটা সহজ?
কোনটা সহজ? তোমরা বলবো যে স্যার ওইটাই সহজ, কিন্তু এইটা লিখতে অনেকেরই ভুল হবে, অনেকের ভুল হবে। যারা পারে তো আলহামদুলিল্লাহ, যারা অনেকে এই হসন্তরে, যে এটার নিচে আছে হসন্ত, এটাই পারে না। এই যে আছে অতি, এটাকে করলে উতি হয়ে যাবে, উতি, ঠিক আছে। এখন কত হচ্ছে স্যার এই তো আমরা পারি না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনো যারা আমার টেকনিকের কোর্স নেও নাই, নিতে পারো। শেষ মুহূর্তে যদি জাস্ট আমার একটা ভিডিও দেখে যাও, 100% তুমি উচ্চারণে পাসে পাস পাবা। এভাবে পাস না, শুধু গ্রামারে 30-এ 30 পাওয়ার লেকচার আমার দেওয়া আছে যারা টেকনিকের কোর্সে। শেষ মুহূর্তে ভয় পাইও না যে স্যার একদিন আছে কেমনে পারবো, 100% পারবা তুমি, আমি এরকম গ্যারেন্টি দিয়ে বলছি তোমাকে। কথা বুঝছো সবাই? তার মানে এই যে এই যে এই উচ্চারণের নিয়ম যারা, মানে এই উচ্চারণ টেকনিকে যারা না পারো, তারা কিন্তু মানে A+ পাবা না। কারণ কি জানো, তুমি প্রশ্ন লিখবা নাকি উচ্চারণ লিখবা? এভাবে শুধু উচ্চারণ না, বানানোরও টেকনিক আছে আমার, ঠিক আছে। শেষ মুহূর্তে চাইলে এতটুকু কনফিডেন্স নিয়ে বলতেছে এই কারণে যাতে তোমাদের রেজাল্টটা ভালো হয়, চাইলে নিতে পারো, অথবা তোমরা একটু দেখতে পারো যে আমার এই চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, ফ্রিতে অনেক ভিডিও দেওয়া আছে, এইগুলো দেখলেও তুমি পারবা কিন্তু, ঠিক আছে। এই যে দেখো, কিন্তু এখানে দেখলে এগুলো খুঁজে খুঁজে বের করতে হবে, আমি তো তোমাকে সিরিয়ালি জাস্ট ভিডিও দিয়ে দিব, এগুলো দেখবে। এই যে দেখো আকাঙ্ক্ষা, জাস্ট এই আকাঙ্ক্ষা বানান শুদ্ধটা লিখবা, তাহলেই তুমি কি 1 নাম্বার পাইছো। তাহলে এটা লিখতে কি 1 মিনিট লাগবে না। অপরদিকে তুমি যদি নিয়ম লেখো তাহলে তো অনেক সময় লাগবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রামারের জন্য আমি বলবো চাইলে আমার প্লেলিস্টে এই ইউটিউব চ্যানেলে সুন্দর করে ভিডিও দেওয়া আছে, চাইলে এগুলো দেখতে পারো। আর যারা চাচ্ছ যে অল্প সময়ের মধ্যে ভালো একটা রেজাল্ট করতে, তারা চাইলে আমার এই কোর্সটা নিতে পারো। কোর্স সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছি, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর 100% সুপার টেকনিকের সাজেশন এবং ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমার।